হাউজে কাউসার পিয়ালা ভর্তি পান করাবে। কিছু কিছু উম্মতের সামনে দিয়া এরকম করিয়া যখন পর্দা নেমে আসবে, পর্দা নামার পর এইবার তাকায় দেখো, আল্লাহর নবী আল্লাহকে বলবেন, আল্লাহ কেন তুমি আমার সামনে পর্দা ফালায়া দিলে? আমার উম্মতরে আমি হাউজে কাউসার পান করাইব। ও মালিক, দয়া করে তুমি পর্দা উঠায়া নাও। আল্লাহ পক্ষ থেকে অর্ডার আসবে, হ্যাঁ বন্ধু আমার, আপনারাই উম্মত ছিল ধোকাবাজ, আপনার উম্মতটা ছিল মুনাফিক, আপনার জন্য কোনোদিন প্রতিবাদ করে নাই, মন থেকে কোনোদিন আপনারে ভালোবাসে নাই। নবী আমার এই কথা শুনিয়া মুখটা কালো করে ঘুরায়া নিবে। নাউজুবিল্লাহ কি একবার জোরে বলা যায় না? এর দরুদ পড়ো বেশি তোমার আমার মায়ার নবী, হায়রে তোমার আমার মায়ার নবী, দরুদ পড়লে খুশি নবীর উপর পড়ো দরুদ বেশি, নবীর উপর পড়ো দরুদ বেশি, নবীর উপর পড়লে গো দরুদ মায়ার নবী খুশি, নবীর দরুদ পড়ো বেশি বেশি, নবীর দরুদ পড়ো বেশি বেশি। নবীর উপরে দরুদ পড়া লাগবে, নবীর উপরে দরুদ বেশি বেশি করে পড়ো। এই দরুদের কত বড় ফজিলত, দরুদের কত বড় মাহাত্ম্য তোমরা জানো না। এর আল্লাহর বান্দা, তাকাইয়া দেখো, এই দরুদ শরীফ পড়িয়া মাছ দুনিয়ার আগুন থেকে বাইসা গেল। তাহলে মানুষ যদি দুরূদ শরীফ পড়তে পারে, আমার নবী বলেন দুরূদ শরীফ পড়ার কারণে 10টা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আমি নবীর উপরে দরুদ পড়লে 10 10টা নেকি বান্দার আমল নামায় দিয়া দেয়। তাকাইয়া দেখো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে তেমন খানা নাই, ঘরের মধ্যে তেমন খানা নাই রে বাবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন, ওনার ঘরের মধ্যে খানা নাই। বিবিটাও বড় দুর্দশীল, স্বামী স্ত্রী দুইজন অনাহারে কয়েকদিন আছে।
উনি যখন হযরত নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাজান হাতের মধ্যে কিছু টাকা সংগ্রহ হইল, সংগ্রহ করার পরে টাকা দিয়ে এবার বাজারের ময়দানে গেলেন। বাজার ঘাট করবেন, কিছু বাজার সদাই করা লাগবে। বিবিও বড় অনাহারে আছে, সে নিজেও বড় অনাহারে। এরে আল্লাহর বান্দা, এরে নবীর উম্মতের দলেরা, এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের মধ্যে গেলেন। যাওয়ার পরে তাকায় দেখতেছে একটা বড় মাছ দেখা যায়। একজন জেলে ভাই এই মাছটাকে নিয়ে বিক্রি করার জন্য বসে আছে। এরে আল্লাহর বান্দা, এরে আমার নবীর উম্মতের দল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলে ভাইকে জিজ্ঞেস করলেন, এই জেলে, বলো তোমার মাছের দাম কত? আমি ওমর যদি মাছটা ক্রয় করি তুমি বিক্রি কত দেরহামে করবা? এবার ওই জেলে ভাই ডেকে ডেকে বলতেছেন, এই খলিফাতুল মুসলিমিন ওমর, তোমার কাছে আমি এত দেরহাম দিব, এত দেরহাম তুমি যদি আমাকে দিয়ে দাও, পরিবর্তে আমি তোমারে মাছটা দিয়ে দিব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে কল্পনা করলেন, মায়ার নবী দয়ার নবীরে এই মাছ নিয়ে যাওয়ার পরে দাওয়াত দিয়া খাওয়াবেন, দাওয়াত দিবেন। হযরত ওমর ফারুকের চিন্তা যে রসুলকে দাওয়াত দিয়ে এক সন্ধ্যা তাহারা পরিবার সহকারে রসুলের সঙ্গে খানা পিনা করবে। এর আল্লাহর বান্দা শুনো, হযরত ওমর ফারুক এই বিশাল বড় মাছ এটা যখন কিনলেন, ক্রয় করার পরে বাড়ির ময়দানে আসলেন। এটা আমার বিবি, দেখ আমি উমর, তুমি বিবিও কতদিন অনাহারে, আমি ওমরও কতদিন অনাহারে। আজকে বাজার থেকে বড় একটা মাছ কিনে এনেছি, আয় আয় মাছটারে সুন্দর করে রান্না বান্না করবাম। আমি চললাম বিশ্ব নবীর দরবারে। বিবি ডাক দেখ কয়, প্রাণের স্বামী আমার, আপনি বিশ্ব নবীর দরবারে যাবেন, আপনি কি জন্য যাবেন আমি তো কোনো কিছু বুঝলাম না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান এইবার ডাক দেখ কয়, প্রাণের বিবি রে, এত বড় একটা মাছ এনেছি, আমি ওমর আমার নবীর ছাড়া কেমনে খাই, আমার নবীর ছাড়া আমি কেমনে খাই গো?
আমি ওমরের গলার মধ্য দিয়ে মাছ নামবে না। এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম রাসূলকে কত মহাব্বত করেছেন, সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে কত ভালোবেসেছেন। খাবারের বেলাও নবীকে একসাথে একই প্লেটে রেখেছেন। তুমি কেমন মুসলমান? রসুলের প্রতি তোমার দরদ নাই, রসুলের প্রতি তোমার ভক্তি নাই, মুহাম্মদ নবীর প্রতি তোমার ভালোবাসা নাই। তোমার সামনে মুহাম্মদ নবীর গালি দেয়, তুমি মুসলমান বাহাবা দাও, তার মানে তুমি মুনাফিক উম্মত। ওই দিন হাসরের ময়দানে যদি না আমার নবী, আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, যেই কথা বলতে চাচ্ছি রে বাবা, তাকাইয়া দেখায়ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার কি করলেন? বিবির কাছে বললেন, বিবি, বিশ্ব নবীর দরবারে যাব, আমার মায়ার নবী, প্রাণের নবী, তারে আমি আজকে দাওয়াত করব, তিনি আমার বাড়িতে এক সন্ধ্যা খাবার খাবে। এই জন্য বিবির কাছে বলিয়া যখন চলে গেলেন বিশ্ব নবীর দরবারে, গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আমি উমর, আজকে আপনারে আমি দাওয়াত করলাম। নবী আমার মুসকে একটা হাসি দিয়া কয়, উমর রে, তুমি তো নিজেই অনাহারে আছো, আমারে আজকে দাওয়াত করছো। বলে, নবী গো, আপনারে আজকে দাওয়াত করলাম, আমি ফ্যামিলি নিয়া, পরিবার নিয়া আপনি নবীর সঙ্গে আমরা খানা খাইব গো নবী, আপনি দয়া করে আজকে আমার আরজিটা কবুল করে নেন, আমার দাওয়াতটা গ্রহণ করেন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে বাবা যখন বললেন, উমর যাও, আমি তোমার বাড়িতে খাবার খাইতে আসব। যখন দাওয়াত দিয়া বাবা চলে আসলেন বাড়ির ময়দানে, এসে বলে, বিবি কই, রান্না কি তোমার হইছে নি রে? তোমার রান্না কি হয়ে গেছে রে বিবি? বিবি কান্না করে কয়, প্রাণের স্বামী, আমি অনেক চেষ্টা করেছি তাড়াতাড়ি করার জন্য, কিন্তু আমি তাড়াতাড়ি করতে পারি নাই। বলে, কারণ কি, কি জন্য তুমি করতে পারো নাই? বলে, এখন আপনার মাছটা আমি রান্না করতে পারি নাই, মাছটা আমি পরিষ্কার করলাম, এই মাছটারে আমি কাটলাম, কাটার পরে আমি যখন উনুনের চুলায় উঠায়া দিলাম, যখন আমি তরকারি রান্না করব, এবার আমি যখন চুলার মধ্যে আগুন দিতে যাই, তাজা আগুন লাগানো আগুন ধাপ করে নিবা যায়। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? নবীর দরুদ পড়ো বেশি বেশি, হায় হায়, নবীর দরুদ পড়ো বেশি বেশি, হায় হায়, নবীর দরুদ পড়লে পরে দুস্ত নবীর দরুদ পড়লে পরে মায়ার নবী খুশি ও নবীর দরুদ পড় বেশি বেশি, নবীর দরুদ পড় বেশি বেশি। মারহাবা কি জোরে বলা যায় না? এরে আমার আল্লাহর বান্দারা, আমার কলিজার যুবক, এবার তাকাইয়া দেখো, বিবির কথা শুনিয়া বলেন তাই নাকি? বলে হ্যাঁ। বলে বিবি গো, দাও আমার হাতে তুমি রকম আগুনের বস্তু দাও। যখন আগুনের বস্তু দিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরে বাবা যখন চুলায় আগুন দিবি, দেওয়ার আগে লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া দিল, কিন্তু চুলার মধ্যে দিতে না দিতেই কেমন যেন আগুন নিভে গেল, আর আগুন জ্বলে না। হযরত ওমর ফারুক বারবার ট্রাই করলেন, বারবার যখন রেসপন্স করলেন, বারবার যখন এরকম ট্রাই করতে আসে, কিন্তু উপর থাকতে আগুন জ্বলে, বাহিরে আগুন জ্বলে, চুলার মধ্যে দিলে আগুন নিভে যায়। ওমরে ফারুক পেরেশান হয়ে গেল, শরীরটা ঘামে ঘামে অবস্থা এরকম হয়ে গেল, শরীরটা বড় ঘেমে ঘেমে যাচ্ছে, কলিজার মধ্যে তুফান বাইতেছে। আহারে আমি নবীকে দাওয়াত করলাম, আমার নবী বুঝে আমার বাড়িতে এসে খানা পাবে না, আমি নবীর কাছে অপমানিত হব, আমি উমর, আমার কথা সঠিক থাকবে না, নবী আমার বাড়িতে আইসা না খায়া কি যাইতে লাগে। আল্লাহ, এ কেমন পরীক্ষায় তুমি ফালাইলা। আবার যখন ইতিমধ্যে ট্রাই করতে করতে আমার নবী বাড়ির ময়দানে আসলেন, এ উমর দে দে আয় আমরা একসাথে মিলে খাবার খাবো। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? বলতেছেন উমর আসো, তুমি আমাকে দাওয়াত করেছো, আজকে তোমার বাসায় আমি আসছি। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বলতেছেন, হে উমর তুমি আসো, আমরা একসাথে খাবার খাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা চোখের মধ্যে পানি দরদর করে চলে আসছে। ওমর কান্দে, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনারে বড় আশা করে দাওয়াত করেছিলাম, বড় একটা আমি মাছ বাজার থেকে কিনে এনেছি, কিন্তু বিবি আমার কাটছে, এই মাছ পরিষ্কার করে দৌত করিয়া তরকারি পাকানোর জন্য যখন চুলার মধ্যে তুলিয়া দেয়, বাহিরে আগুন জ্বলে, ভিতরে দিলে নিভা যায়। নবী গো, আমি উমর তো কিছুই বুঝতেছি না গো মায়ার নবীজি, আমি উমর আর আগুন ধরাইতে পারি না। এবার মায়ের নবী ডেকে ডেকে বলেন, উমর তুমি শোনো, এই মাছটারে তুমি রান্না করতে চাও? বলে হ্যাঁ। বলে তোমার বিবি এত চেষ্টা করেছে, আগুন কই গেল? বলে জানি না গো, জানি না। বলে উমর, তুমি নিজেও শেরে খোদা আলী, তুমি নিজে আল্লাহর বাঘ হইয়া তুমি আগুন জ্বালাইয়া দাও, যখন চুলার মধ্যে আগুন দিয়া দাও তখন আগুন ধাপ করে নিবা যায়। বলে মায়ার নবীজি আপনি সত্য বলেছেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার ডেকে ডেকে বলেন, উমর, এই কোশ্চেন কালেও কিয়ামত পর্যন্ত যদি চুলার মধ্যে আগুন দিতে চাও, এই মাছটারে কোনোদিন আগুনে জ্বালাইয়া পোড়াইয়া রান্না করে খাইতে পারবা না। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? এরে আল্লাহর বান্দারা, এরে আমার যুবক, কারণ কি আমাদের মা বোনেরা সচরাচর যেমন রান্না করে, সুন্দর সুন্দর মাছ আমরা বাজার থেকে কিনাই না, যখন মা বোনদের হাতে দিয়া দেই, বিবির হাতে যখন দিয়া দেই, কত সুন্দর করে মজা করে রান্না করে দেয়, দেয় কি দেয় না? জোরে বলেন না কেন, দেয় কি দেয় না? অবশ্যই তারা দেয়। কিন্তু শুনো, আমার নবী বলেন, না না, হ্যাঁ ওমর, কিয়ামত এসে যাবে, তুমি মাছটারে জ্বালাইতে পারবা না। তখন ওমর বুঝতে পারলেন নিশ্চিত কোনো ঘটনা আছে, নিশ্চিত কোনো মাহাত্ম্য আছে। নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি বলিয়া দেন তাহলে এর ঘটনা কি, কেন রান্না করতে পারবো না? আমার মায়ার নবী উমরকে বলেন, উমর তুমি শুনিয়া নাও, তুমি যেই জেলের থেকে মাছ ক্রয় করলা, ওই জেলে যেই নৌকায় মাছ চড়াইতো, মাছ এরকম করে জাল দিয়া ধরতো, এইরকম করে সমুদ্রের মধ্যে থেকে যখন মাছ ধরেছে, এই মাছ এমন তেমন মাছ না, এই মাছ যেই সেই মাছ না, এই মাছ একদিন সাগরের মধ্যে দিয়ে চলতেছে। আমার কোন উম্মত, আল্লাহর পেয়ারা কোন বান্দা নদীর মাঝখান দিয়ে যখন লঞ্চ কিংবা নৌকা দিয়ে যাইতেছে, নৌকার উপরে চড়িয়া তিনি আমি নবীর উপরে দরুদ পড়েছিল, ওই আল্লাহর বান্দা আমার উম্মত, আমার উম্মত দরুদ পড়েছে। দরুদ শরীফ শোনার জন্য মাছ আগ্রহ হয়ে গেছে, মাছের বড় পছন্দ হইছে। এই মাছ নৌকার গা বাইয়া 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 আমি রসুলের উপরে দরুদ শরীফ শোনা মাত্র শুনেছে, শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহর বন্ধু, আমার উপরে দরুদ পড়ার কারণে এই জন্য আমার মালিক মাস্টার দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন পর্যন্ত হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? এরে আল্লাহর বান্দারা, এ যুবক, আর কতকাল ইয়ারফোন কানের মধ্যে দিয়া ঘুরবা, কতকাল অ্যান্ড্রয়েড ফোন চালাইবা, আর কত নষ্টামি ভণ্ডামি করবা? একটু আসো, জিকিরের ময়দানে আসো, দুরূদ শরীফ পড়ার জন্য একটু আসো, আয় আয়, পাঁচ বেলার নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসো। এরে যুবক আয়, কতকাল আর গুনার কাজে থাকবা? একটা মাস পর্যন্ত নবীর উপরে দরুদ শরীফ পড়া শুনেছি, শোনার দ্বারাই যদি দুনিয়ার আগুন হারাম হয়, নবী আমার বলেন, যেই ব্যক্তি দরুদ পড়বে গো, ওই ব্যক্তির উপরে 10টা গুনাহ মাফ হয়ে যাবে, 10টা নেকি দেওয়া হবে, আমি রসুলের সঙ্গে দিদার হয়ে যাবে, আর জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে। এই ছোট্ট একটা আমল দুরূদ শরীফ পড়া, আমল যদিও ছোট্ট, মাহাত্ম্য মার্তবা বড়, করা যাবে কি যাবে না? রাজি আছি কারা কারা বাবা? একটু হাতটা উঠায়া দেখা দেই, মারহাবা। আল্লাহ তুমি সকলের হাতকে কবুল করে নাও। এর আল্লাহর বান্দা শুনো, তাকাইয়া দেখ, দুরূদ শরীফ পড়ো। ঘুমানোর আগে দরুদ পড়া যায়, ঘুম থেকে উঠিয়াও দরুদ পড়া যায়, হাঁটা চলা করতেছো, হাঁটা চলার মধ্যে দরুদ পড়া যায়। শরীর তোমার নাপাক, ফরজ গোসল হওয়া তোমার জন্য জরুরি, এর মধ্যেও তুমি নাপাকি হালাতেও তুমি দরুদ পড়তে পারো বা, কোনো সমস্যা নাই। অজুতেও দরুদ পড়া যায়, বিনা অজুতেও দরুদ পড়া যায়। এরে আল্লাহর বান্দা, আমার যুবক ভাই, এরে মুরব্বী বাবারা, তাকাইয়া দেখো, দরুদ শরীফ হর হালতে পড়া যাবে। ঘুমানোর আগে 200 বার দরুদ পড়িয়া ঘুমাও, 500 বার দরুদ পড়িয়া ঘুমাও। এরপরে ঘুম থেকে উঠিয়া তুমি 500 বার দরুদ পড়ো। যদি এটাও না পারো, সকালবেলায় তুমি 500 দরুদ পড়ো, বৈকাল বেলায় 500 দরুদ পড়ো। এটাও যদি না পারো, পাঁচ বেলার নামাজ পড়ে কমাস কম 10টা বার দরুদ পড়ো। দরুদের আমল চালাও। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর কোন দরুদ পড়ব? দরুদের তো অভাব নাই, প্রত্যেক দরুদই ভালো, প্রত্যেক দরুদই উপকারী, প্রত্যেকটা দরুদই সওয়াবের।